ভাই একটা কমেন্ট বক্সে তালি দিতে পারেন আপুরা বিশেষ করে, কেননা আজকে মানে দুইটা টপিক নিয়ে কথা বলতে নাই চাইছিলাম, তারপরে বললাম হ্যাঁ জঙ্গলি এবং ভার্সেস apu biswas shobnom bubly। দেখেন ভাই, ইনি একদিন আগে ছবিটা পোস্ট করলো, apu biswas একদিন আগে ছবিটা পোস্ট করছে, তারপরে ছয় ঘন্টা সাত ঘন্টার পর আবার bubly দেখেন কি লেখছে, আইএসডি মানে ন্যাশনাল স্কুল ঢাকা। তো এটা আপনারা জানেন, তো bubly র ছেলে কিন্তু আর অপু বিশ্বাসের ছেলে এক স্কুলে নেই, আগে ছিল, এখন আলাদা আলাদা, মানে সবাই আর কি ইংলিশ মিডিয়াম বলে কথা, ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করাই দিছে। তো সেটা বড় কথা না, ওইদিকে আমি যাবো না। হ্যাঁ, ইনিও এনার বাচ্চাকে নিয়ে ছবি দিছে, তার ছয় সাত ঘন্টা পর আবার ছোট বৌদিও ওইভাবে। আমি বুঝি না এনাকে ইনি কি ফলো করে, ইনি একটা যদি রিলস আপলোড করে উনিও তারপরের দিন একটা রিলস আপলোড করে, ইনি যদি একটা প্রমোশনাল ভিডিও তৈরি করে তাহলে ইনি একটা করে। আরে ভাই, ইনি তো ইনার সাথে পাল্লা দিয়ে লাভ কি? আমার কথা হলো ইনি তো মনে করেন অনেক কিছু করছে লাইফে, ইনার শেষ দিকে এখন শুধু বসে বসে মজা নেবে এমন একটা ব্যাপার। আর আপনার এই সময় করার সময় ঠিক আছে, আপনি করে দেখাবেন, apu biswas করছে আর আপনি করে দেখাবেন, কেননা ইনি যেই জায়গায় গেছে ঢালিউড কুইন, উনি যেই জায়গায় গেছে আপনার ওই যোগ্যতা তৈরি করে তারপরে টক্কর দিতে আসা লাগে। তো একটা জায়গায় সেম সেম না হলে, যেমন বরিশাল রংপুর রাইটার্স কি সেম সেম একটা টিম, তাহলে একটা টক্কর খেলা হয়, আপনার অলরেডি ফাইনাল দেখে নিছেন। তো ওইরকম আমি একটা জায়গায় আসতে হতে হয়, আপনি তো তার ধারের কাছে নাই, মানে অপু বিশ্বাসের ধারের কাছে আপনি নেই। তাহলে এই যে আপনার জঙ্গলি সিনেমা আসছে, খুব ভালো লাগছে, এটা নিয়ে পোস্ট করছেন, এটা আমি একটু কথা বলতে চাই। jongli siam ahmed, আপনারা জানেন, ফার্স্ট লুক অলরেডি দেখে নিয়েছেন এর আগে, আমার কাছে ফার্স্ট লুকটা ব্যাপক লাগছিল এবং ব্যাপক দেখা গিয়েছিল, মানে সিয়াম আহমেদকে অসাধারণ আমার কাছে লাগছে। দ্বিতীয়টাও মানে মোটামুটি যাই বলেন না, এখন অনেকেই বলতেছে এমন করে সস সস মুখে দিছে, চোখে দিছে, এক ধরনের কথা বলছেন, তা না, তা যাই হোক, কাডা রক্ত মাখা যে একটা সিনারি এবং পোস্টার দেখে আমিও চমকে গেছি, বলে বাংলা সিনেমা অনেকটা উন্নত হইতেছে। ভাই আমি আহ সিয়াম আহমেদের ইয়ে ওই যে আরে পূজাশ্রীর সাথে যে মন মনপুরা টু, এটা দেখার পর আর আমার কোনো সিয়াম আহমেদ সিনেমা অভিনয় তেমন একটা বেশি ভালো লাগেনি। খুবই ভালো লাগছিল সেই সিনেমাটা, অসাধারণ হয়েছিল, আপনারা জানেন দেশ দেশের বাইরেও সুনাম কামাই নিয়ে আসছে। তো ওইটা ছিল রায়হান রাফি সাহেব। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা চাই bubly র সাথে সিয়ামের জুটিটা কেমন হবে, বেশ ভালো হবে, কেননা ইনিও একজন ড্যাশিং মারানি, একজন আর্টিস্ট, উনিও মোটামুটি আছে। তো যাই হোক, সেটা বড় কথা না, এটা নিয়ে আমরা বলতে চাই না, সিনেমাটা নিয়ে বলতেছি। সিনেমাটার কিন্তু জঙ্গলি মানে এই নামটার মধ্যেই অনেক কিছু লুকায় রাখছে। আর র্যাপ সং মানে এই পোস্টারটার মধ্যে র্যাপ সংটা যে পিছনে লাগাইছে, মানে বাঘ যেখানে থাকে ছাগল মহিষ সবখানে এক ঘাটে পানি খায়, সেটা বুঝাইছে। আর বিশেষ করে টাইটেলটা মোটামুটি ভালো লাগছে। আর সিয়াম আহমেদকে ধন্যবাদ দিতে হবে, কেননা এই ধরনের সিনেমায় কাজ করলে তার ডেডিকেশন বলেন আর তার লুক বলেন, তার কাজের ধরন বলেন, এগুলো চেঞ্জ হয়ে যাবে। কারণ কমার্শিয়াল সিনেমা মানে অন্য লেভেলে, তাদের বাজেট বেশি, তাদের সিনেমার অটোমেটিক হাইট অন্য লেভেলে উঠে যাবে, একটা ইন্টারন্যাশনাল লেভেল লেভেল খেলা খেলা খেলবে। কেননা দুই হাজার পঁচিশ অন্য লেভেলে যাবে। শাকিব খানের সাথে টক্কর দিতে বলবে না টক্কর দিবে, তারপরেও একটা জায়গায় নিয়ে যাবে। কেননা ওই যে bubly আছে, bubly তো জানেনি শাকিব খানের সাথে টক্কর দেওয়ার জন্য প্রস্তুত। আর দেখেন ভাই, এই যে শাকিব খানের কিন্তু একটা মনে করেন কাটছির কথা বলেছিল অনেক আগেই, বলে এই দুই ছেলেকে নিয়ে আর খেলতে দিবে না, এদের কারণেই কিন্তু ফেসবুকে পোস্ট করা নিষেধ করে দিয়েছিল। পরবর্তীকে মনে করেন আব্রাহাম খান জয়কে নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করা কিন্তু নিষেধ করে দিয়েছিল এবং bubly কেও, তারপরে কিন্তু এরা থেমে নাই, এ যদি করে সকালবেলা ও করে বিকালবেলা, এটা তো আছেই। তো সিয়াম আহমেদের যে সিনেমা ভাই, উনি একজন অভিনেতা হিসেবে একশোর মধ্যে নব্বই আমি দেবো, কেননা অসাধারণ। শাকিব খানের পরে যদি কোনো ভালো অভিনেতা থাকে সেটা হলো সিয়াম আহমেদ। আমি তার মাঝেই একটু খুঁজে পাই বলে সামনে পরবর্তী যদি কোনো স্টার হওয়ার যোগ্য রাখে এবং অভিনেতা হিসেবে ভালো একটা জায়গা নিয়ে যাবে সিয়াম আহমেদ, কেননা তার অভিনয় যারা দেখছেন তাদের নাটক বলেন আর মনে করেন সিনেমা বলেন, অসাধারণ অভিনেতা। তো তাকে নিয়ে আমি কিছু বলতে চাই না, আর bubly কে নিয়েও আমি কোনো কিছু বলতে চাই না, তার অভিনয় নিয়ে মোটামুটি বেস্ট আছে। তো দেখেন এখানে সিয়াম আহমেদ যদি এই ঈদের মধ্যে আসে, ঈদের মধ্যে আপনারা জানেন যে কোনো সিনেমা আসলে একটা ব্যাপক সাড়া ফেলে, মানে সেটা পজিটিভ হোক ভালো ভালো হোক সেটা বড় কথা না, কিন্তু একটা দর্শক কিন্তু টানবে, অডিয়েন্স প্রচুর টানবে এবং জঙ্গলি সিনেমা তার গল্পটা অন্য লেভেলে নিয়ে যাবে। বিশেষ করে তার টিজার ট্রেইলার আসলে তো বুঝে যাবেন মানে কোন দিকে যাচ্ছে সিনেমাটা, তখন আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো সিনেমাটা আসলে টিকিট কেটে দেখা যাবে কি যাবে না। তো যাই হোক সেটা বড় কথা না, আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদের মূল্যবান সময়টা অনেক নিয়ে নিছি। আর হ্যাঁ, ভুলে যাবেন না ছাত্রের ধর্ম আগে। আর আপনারা ছোট বৌদির কোন বৌদিকে সাপোর্ট করেন, বড় বৌদি নাকি, সেটা কমেন্ট বক্সে জানাই দিন।